আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে থেকে সাবজেক্ট চয়েস দেওয়া শুরু হয়ে গিয়েছে। তো এই বিজ্ঞপ্তিটি এখানে তারা দিয়ে দিছে এবং কিভাবে সাবজেক্ট চয়েস দিবেন এসব বিষয় নিয়ে আজকে আমরা জানবো। তো কবে সাবজেক্ট চয়েসের রেজাল্ট কবে প্রকাশিত হবে সব বিষয়ে হচ্ছে জানার চেষ্টা করব। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয়ে আপডেট পেতে। তো এখানে ক্লিক দিয়ে হচ্ছে আপনারা নোটিশ দিয়ে দেখতে পারেন। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশেষ নির্দেশনাবলী এখানে দেওয়া রয়েছে তিনটি। তো আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তির জন্য সকল আসন পূর্ণ করে শিক্ষার্থীদের চূড়ান্ত বিষয় বরাদ্দ আগামী জুন মাসের তৃতীয় সপ্তাহে প্রকাশ করা হবে এবং 2 তারিখ থেকে হচ্ছে তারা ক্লাস শুরু করবে সে বিষয়টি নিশ্চিত করেছে। এবং কেউ যদি মাইগ্রেশন করে বা মাইগ্রেশন অন অফ করতে চায় তাহলে সেটিও করতে পারবে, এখানে দেওয়া রয়েছে। এবং আগামী 22 থেকে 26শে জুন তারিখের মধ্যে বিষয় প্রাপ্ত অর্থাৎ সাবজেক্ট যারা পাবে তাদেরকে হচ্ছে সরাসরি উপস্থিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করতে হবে, সেটি এখানে বলে দিছে। ব্যবসায় ইউনিটের ব্যতীত সকল ইউনিটের শিক্ষার্থীরা হচ্ছে সাবজেক্ট চয়েস দিতে পারবে, কারণ ব্যবসায় শিক্ষার পরীক্ষা পুনরায় হওয়ার সম্ভাবনা রয়েছে, সেরকম আমরা নিউজ দেখেছি। তো আজকে থেকে শুরু করে আগামী 16ই এপ্রিল পর্যন্ত হচ্ছে সাবজেক্ট চয়েস দিতে পারবে, অর্থাৎ ঈদের পরেও হচ্ছে সাবজেক্ট চয়েস দিতে পারবে, সে বিষয়টি এখানে দেওয়া রয়েছে। তো হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে যাদের মেরিট পজিশন অনেক দূরে তারা সাবজেক্ট চয়েস দিতে পারবে কিনা। এক কথায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পাশ করেছে সবাই সাবজেক্ট চয়েস দিতে পারবে। আরও যে কন্ডিশনগুলো রয়েছে এখানে সবগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ কেউ যদি হচ্ছে সাবজেক্ট চয়েস দেওয়ার পরে পরিবর্তন করতে চায় সেটিও করতে পারে, এই নির্দেশনাবলীগুলো দেওয়া রয়েছে। তো এখানে বিষয় বরাদ্দ প্রকাশ ও সাক্ষাৎকারের তারিখ দিয়েছে, অর্থাৎ প্রথম মেধা তালিকায় যারা সাবজেক্ট পাবে তাদের 21 থেকে 22 এপ্রিলের মধ্যে হচ্ছে রেজাল্ট দিবে এবং তাদের সাক্ষাৎকার বা ভর্তি কার্যক্রম ওই দিনই 25 থেকে 26 তারিখে এপ্রিলের মধ্যে হবে। এবং দ্বিতীয় মেধা তালিকায় যারা সাবজেক্ট পাবে 29 থেকে 30 তারিখের মধ্যে সেই সাবজেক্ট প্রকাশের লিস্ট প্রকাশ করবে এবং 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে ভাইবা এবং ওই দিনই ভর্তি। তারপর 6 থেকে হচ্ছে 7 তারিখের মধ্যে প্রকাশ দেবে এবং 6 থেকে 7, 9 থেকে 10 এবং চতুর্থ 27 থেকে 28 মে এবং 30 থেকে 31শে চতুর্থ অর্থাৎ চূড়ান্ত একদম শেষ 16 থেকে হচ্ছে 18ই জুন এবং সাক্ষাৎকারের তারিখ 20 থেকে 25, 20শে জুন 2025। প্রতিটি ধাপের বিষয় বরাদ্দের সাথে ইউনিট অফিসের নোটিশে বিস্তারিত থাকবে, অর্থাৎ নোটিশ দিবে, সেই নোটিশে হচ্ছে তারা কিন্তু বিস্তারিত বলে দিবে। তো এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসের নোটিশ এবং কিভাবে সাবজেক্ট চয়েস দিবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসবেন, এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর এসএসসি রোল, এইচএসসি বোর্ড এবং এসএসসি রোল দিয়ে দাখিলে ক্লিক করলে আবেদন ফর্ম পূরণ করুন এরকম একটি ট্যাব থাকবে, সেই ট্যাবে ক্লিক দিয়ে হচ্ছে আপনারা সাবজেক্ট চয়েস দিতে পারবেন।